আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বাণীহাটের ব্যবসায়ী বৃন্দ, সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ আলাউদ্দিন সিকদার, আমার মার্কা দাঁড়িপাল্লা। আজকে আপনাদের কাছে এসেছি, ইতিপূর্ব আপনাদের সাথে আমার সাক্ষাৎ হয়েছে। আজকে এসেছি আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনে দাঁড়িপাল্লার পক্ষে আপনাদের সমর্থনের জন্য অনুরোধ করার জন্য এসেছি। কারণ আমরা স্বাধীনতা অর্জন করেছি চুয়ান্ন বছর। এই চুয়ান্ন বছরে বাংলাদেশের ইতিহাসে, সন্দ্বীপের ইতিহাসে আমরা যাদেরকে জাতীয় সংসদে আমাদের কথা বলার জন্য পাঠিয়েছিলাম, তারা ভালো আছো? দাঁড়িপাল্লা একটা ভোট দিও ভাই।
সম্মানিত ব্যবসায়ী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে চট্টগ্রাম তিন সন্দ্বীপ আসনে আয়োজিত
ভাইয়া দোয়া করবেন একটা দাঁড়িপাল্লা।
ইসলামী মনোনীত চাচা।
জি
একা পথ করে দাও, একা পথ করে দাও।
সালাম আলাইকুম ভাই, আমি আলাউদ্দিন শিকদার, দাঁড়িপাল্লা মার্কা আলাউদ্দিন শিকদার। একটু দোয়া করবেন, ওকে ভোট দিবেন। জি ইনশাল্লাহ।
শুধু একবার পরিবর্তনের জন্য একবার ভোট দিয়ে দেখেন।
জি
জীবনে সবাই বহুবার ভোট দিচ্ছেন, কিন্তু আমাদের উন্নয়ন হয় না, পাত্রের উন্নয়ন হয়েছে। কিন্তু এবার দিয়ে দেখেন আপনাদের উন্নয়ন হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভালো আছেন? তো দোয়া করবেন। সালাম আলাইকুম, আমি আলাউদ্দিন শিকদার, এক দোয়া করবেন ইনশাল্লাহ, দোয়া করবেন।
একবার শুধু একবার দিয়ে দেখো
জি
মার্কা দাঁড়িপাল্লা মার্কা, সন্ত্রাস মুক্ত মার্কা দাঁড়িপাল্লা মার্কা, চাঁদাবাজ মুক্ত মার্কা দাঁড়িপাল্লা মার্কা।
সালাম আলাইকুম ভাই, আলাউদ্দিন শিকদার,
ও আচ্ছা ভাই, ভুইয়া এরা ভুইয়া।
দোয়া করবেন, সহযোগিতা করবেন, দেখি কিছু করা যায় কিনা সন্দ্বীপের জন্য সবাই মিলে।
চাঁদাবাজ নাই, দাঁড়িপাল্লা মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক।
ভাইয়া ভালো আছো? দোয়া করো ভাইয়া। ভাইয়া দাঁড়িপাল্লা একটা ভোট দিও ভাই, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আছে তো আছে।
গাড়ির ভিতরে বই দেখলে লাভ নেই।
শিকদার ভাই দাঁড়িপাল্লায় ভোট চাই। এই বাজারে নিয়ে গেলাম শিকদার ভাইয়ের লাখো সালাম। এলাকাবাসীর দোয়া চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই।
ডাইনে আমরা অফিস গেছি,
ও আছে কেউ?
কিছু নাই।
ভাইদের সাথে একবার একবার বল।
ভাইয়া ভালো আছেন? ভালো আছেন? দোয়া করবেন ভাইয়ের জন্য একটু ভাই। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
উড়ে যান, গাড়ি উড়ে যান, গাড়ি উড়ে যান, গাড়ি।
এলাকাবাসী বাদজন দাঁড়িপাল্লায়
সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
এখানে
ভালো আছো ভাইয়া? এই তুমি? সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ভাইয়া একটা দাঁড়িপাল্লা ভোট চাই এবার, এবার একটু ভোট চাই দাঁড়িপাল্লা পরিবর্তনের পক্ষে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ।
ভাই না নেন ইনশাল্লাহ।
গাড়ি পাল্লা ঠিক আছে।
দাঁড়িপাল্লা মার্কা,
এই সাই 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 সাই,
ঐক্যের মার্কা, উন্নয়নের মার্কা, এগুলো
এ ভাই ভালো আছেন?
কি অবস্থা?
হুম, দোয়া করেন ভাই।
শান্তি। ব্যবসায়ীদের মার্কা দাঁড়িপাল্লা মার্কা,
জি বলতে পারো দেখি কি অবস্থা।
ভাইয়া ভালো আছেন? কেমন আছেন?
ইনশাআল্লাহ পরিবর্তনের পক্ষে।
ভালো আছেন? ইনশাল্লাহ।
দাঁড়িপাল্লা ভোট দিব
ভালো আছেন ভাইয়া?
জি মার্কা দাঁড়িপাল্লা আল্লাহর মধ্যে বের।
ভাইয়া ভালো আছেন? একটু এবার একটু সহযোগিতা করেন, দেখি একবার আমরা কি করতে পারি ইনশাআল্লাহ।
আমরা ভোট দিচ্ছি, নেতার উন্নয়ন হয়েছে, এবার ভোট দিয়ে দেখেন সন্দ্বীপের উন্নয়ন হবে ইনশাআল্লাহ, দুর্নীতি মুক্ত। আসেন আসেন, জটলা করতেছেন কেন? এদিকে আসেন।
আপনার পাশে
তোমাদের ইয়াটা কই? এই এলাকার ইয়ে ছিল তো কালকে। ভালো আছেন ভাইয়া? একটু দোয়া করবেন ভাইয়া, একটু
চিন্তা ভাবনা করবেন, বিবেক খাটে কাজ করবেন।
এই ভোট করবেন।
কি অবস্থা?
পিছনে তাকাও।
হ্যাঁ, আমাদের
হ্যাঁ আলাউদ্দিন শিকদার একটু দাঁড়িয়ে পাল্লা পরিবর্তনের পর। হুম, অসুবিধা নাই,
ভালো থাকবেন।
আমরা এবার সবাই দল বল নির্বিশেষে ঐক্যের পক্ষে, শান্তির পক্ষে, দুর্নীতির বিরুদ্ধে
চলে যাবো। দাঁড়াইতাম না কেন? নামাজ দেয়।
হুম, আসসালামু আলাইকুম।
নাই নাই নাই,
দোয়া করবেন।
চাঁদাবাজ বন্ধ করতে হইব, চাঁদাবাজি।
আছে
নাই, এটা বন্ধ, এটা আমাদের,
এটা আমাদের।
ভালো আছেন?
আসছে
একটু দাঁড়িয়ে পাল্লা।
কাজ করার জন্য লড়াচড়া লাগবো।
আমরা যেহেতু যাই সেখানে জামাত করতে পারবো।
ভাই একটু এদিকে।
ভালো আছো?
একটা ভোট এবার পরিবর্তনের জন্য ভোট। আমরা পরিবর্তনের পক্ষে এবার।
আপনি পরিচয় করে দেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছো? দোয়া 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 দোয়া।
দোয়া আগে, অনলাইনে আচ্ছা ঠিক আছে, তোর নাম ঠিকানা দিও।
বলছি একটু আমরা সাইতো স্যার।
সালাম আলাইকুম। জি, আমি আলাউদ্দিন শিকদার, দাঁড়িপাল্লা মার্কা, একটু দোয়া করবেন আপনারা। একটু ভালো আছো? জি চাচা, একটু পরিবর্তন আমরা কিছু করার জন্য চেষ্টা করতেছি ইনশাল্লাহ, আপনারা দোয়া করেন ইনশাল্লাহ।
ঠিক আছে,
হুম,
ওকে, এবার গাড়ি ঘুরবে
না, এই দুইটা দোকান, দুইটা দোকান।
শোনো সন্দ্বীপের জনগণ, এসেছে নির্বাচন, দাঁড়িপাল্লা এবার চাই সবার সমর্থন। সন্দ্বীপের যোগ্য নেতা আলাউদ্দিন শিকদার ভাই, তার মতো সৎ যোগ্য প্রার্থী তো আর নাই। শোনো সন্দ্বীপের সবাই, দাঁড়িপাল্লা মার্কা এবার সবার ভোটা চাই। আলাউদ্দিন শিকদার ভাইয়ের সালাম জানাই। এসেছে আলাউদ্দিন শিকদার।
অন্যায় হবে শেষ, দাঁড়িপাল্লা এবার গড়বে বাংলাদেশ। এসেছে আলাউদ্দিন শিকদার, অত্যাচার হবে শেষ, দাঁড়িপাল্লা এবার গড়বে সোনার দেশ।
সন্দ্বীপের মানুষের ন্যায় ইনসাফ প্রতিষ্ঠায় এক অকুতোভয়ী জনপ্রতিনিধির নাম মোহাম্মদ আলাউদ্দিন শিকদার। দীর্ঘ ষোলোটি বছর সন্দ্বীপের মানুষের ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার লক্ষ্যে লড়াই করেছেন মোহাম্মদ আলাউদ্দিন শিকদার।
চট্টগ্রাম তিন আসনে আলাউদ্দিন ভাই এখন আধুনিক এক সমাজ গড়ে এগিয়ে নেবে উন্নয়ন। চট্টগ্রামের তিন আসনে যোগ্য প্রার্থী বুঝে নাও, এবার দাঁড়িয়ে পাল্লায় ভোটটা সবাই দাও। ও ভাই রে আলাউদ্দিন ভাইকে ভোটটা দাও, দাঁড়িয়ে পাল্লায় সিলটা মেরে যাও। ও ভাই রে আলাউদ্দিন ভাইকে ভোটটা দাও, ও ভাই রে আলাউদ্দিন ভাইকে ভোটটা দাও।
একটি নতুন সকালের জন্য, একটি ন্যায়ের বাংলাদেশ গড়ার জন্য, একজন নির্ভীক মানুষের হাত শক্তিশালী করার জন্য, সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ মুক্ত সমৃদ্ধিশালী সন্দ্বীপ গড়ার জন্য ন্যায় ইনসাফের মার্কা দাঁড়িপাল্লায় ভোট দিন।
দাঁড়িপাল্লা ন্যায়ের প্রতীক, মানুষেরই বিশ্বাস, শিকদার ভাই আছে সামনে জেগে উঠে।
সাহেব এবং হাজি আব্দুল গুফরান ভূঁইয়া সব বসুজুরের আব্বা আছেন, আসছে আরো এখানে অনেক বুজুর্গ, অনেক মুরব্বীরা এখানে আছে। সবাইকে একসাথে আমরা সবার উদ্দেশ্যে দোয়া জিয়ারত যেন দাঁড়াই যে। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানা সগীরা। আয় আল্লাহ তাআলা, আজকের দিনে গুরুত্বপূর্ণ সময় সালাতুল জোহরের পর আয় রব্বুল আলামিন, তোমার এই মসজিদ প্রাঙ্গণে অনেকগুলো তোমার বান্দা বান্দি শায়িত আছে। আল্লাহ, বিশেষ করে মাওলানা মুখলিসুর রহমান আল্লাহর ওলি এখানে শুয়ে আছেন। আল্লাহ, আমাদের উস্তাদ, আমাদের মাদার তাজ আল্লামা মাওলানা আহমদ বশির সাহেব এখানে শুয়ে আছেন। আল্লাহ হাজী গুপ্তান সাহেব স্যার, অনেক মুরব্বী, আমাদের মাস্টার, আমার শ্রদ্ধেয় শিক্ষক মাস্টার রবিউল আলম সাহেব আমাদের এই পাশে শুয়ে আছে। আল্লাহ অনেক মুরব্বীদের আমরা নাম জানা অজানা, রব্বুল আলামিন দয়া করে আজকের এই দিনের উসিলা আমাদের তামাম জীবনের গুনাহগুলোকে তুমি মাফ করে দাও।
আমিন।
আল্লাহ আমাদের সমস্ত মুরব্বীদের, সমস্ত ওস্তাদদের, বুজুর্গদের তামাম জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও।
আমিন।
কবর সমূহকে জান্নাত মিন রিয়াজুল জান্নাহ বানায় দাও।
আমিন।
আল্লাহ কাল কি আমাদের কঠিন সময় আমলনামা ডাইনাতে।
দাঁড়িপাল্লা ন্যায়ের প্রতীক, মানুষেরই বিশ্বাস। শিকদার ভাই আছে সামনে, জেগে উঠেছে সবার আশা। চলো সবাই ছুটে চলো দাঁড়িপাল্লার টানে, চলো সবাই ছুটে চলো, শিকদার ভাই আছে প্রাণে।
তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে জয়। মোহাম্মদ আলাউদ্দিন শিকদার ভাইয়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, দশ দলীয় জোটের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, চট্টগ্রাম তিন আসনের মার্কা।
মত নির্বিশেষে একটু সন্দ্বীপের জন্য কিছু করতে চাই, তা আপনারা যদি সবাই সহযোগিতা করেন, সবাই যদি সহযোগিতা করেন ইনশাল্লাহ আমরা সন্দ্বীপ নিয়ে কিছু একটা করতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সন্দেহ সন্দেহ ভালো। জি
দোয়া করবেন আপনারা সবাই ভাই।
জিত।
এই ভিডিওটা আনো, ওনাকে দাও, ওনাকে দাও। আপনি বলেন আপনি দাঁড়িপাল্লার কাছে কি চান। আপনি এখানে দাঁড়ান ভাইয়া। হ্যাঁ, এ ওনাকে দেখা দাও, ওনাকে দেখা দাও।
আমরা চাই যে একটু শান্তি, আমাদের আর কিছু চাওয়ার নেই, শান্তি অবশ্যই।
শান্তি
আপনারা বিগত যে দুইটা শাসন দেখছেন, তখন কি শান্তি পাইছিলেন? যে শান্তিটা এখন খুঁজতেছেন,
আর সেটা অতীত অতীত বর্তমান টানে কোনো লাভ নেই
অতীত বলার দরকার নেই।
ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা তো।
এখন আলাউদ্দিন ভাই বলবে আপনারা আমাদের প্রার্থীকে শান্তি
অবশ্যই।
আমরা আমরা ওনাদের মনের দুঃখ আমরা বুঝি।
চাইছেন, উনি বলবে
ওনারা দীর্ঘদিন ধরে এই চাঁদাবাজির শিকার, ভয়ের শিকার। কারাই চাঁদাবাজি করে ভয় দেখায় সেটা আমরা জানি। আমরা যদি নির্বাচিত হতে পারি, আজকে আপনাদের এখানে বলে যাচ্ছি, আমরা নির্বাচিত হওয়ার পর দিন থেকে ভয়ের সংস্কৃতি দূর হয়ে যাবে। কেউ সাহস করবে না আর আপনাদের উপরে ভয় দেখানো। আমরা সকলেই সকল সম্প্রদায়ের লোক, আমরা মিলেমিশে আমরা শান্তিতে থাকতে চাই। এটা হচ্ছে আমাদের কমিটমেন্ট। আমরা সেটা রক্ষা করব। আমরা সেটা যারা এগুলা করে তাদের বিরুদ্ধে।
ভোট আমাদের ভোটে। তাহলে আমি মুসলমান, আপনি হিন্দু, এই ভিত্তিতে আমরা আপনাদেরকে দেখবো না।
না না, রক্ত তো সবার
শিওর
আমি যদি আমি সবাই রক্ত লাল, আমি যদি কোনো অন্যায় করি আপনার প্রতি, আমাদের এমপি হিসাবে আমাকে পানিশমেন্ট দিবে।
একই, সবার রক্ত তো লালে, সবার রক্ত লাল
শিওর
মুসলমান দেখে ওনার সাপোর্ট দেখে আমাকে ছাড়িয়ে দিবেন, এটা হলো আমাদের বিধান।
শিওর
আপনি আমার দলের হলো আপনি অন্যায় করলে আপনি পানিশমেন্ট পাবেন, আমি ওনার দলের হলো অন্যায় করলে আমি পানিশমেন্ট পাবো, শাস্তি পাবো। এটা হলো আমাদের বিধান। আমার দল করে বিধান আমরা ছাড়িয়ে দিব না।
না না।
এই জন্য একমাত্র দাঁড়িপাল্লার কাছে আপনারা নিরাপদ।
শিওর।
আপনাদের ঘরের মাসিদেরকে বলবেন, আপনাদের ছেলেদেরকে বলবেন।
সবাই মহিলা টহিলা আসতো।
আপনারা দেশের জন্য এটা কাজ করেন, সবাই দেশের জন্য কাজ করবে।
জি জি।
আপনাদের আপনার সম্বন্ধে যদিও আমি ব্যক্তিগতভাবে জানি অনেক কিছু, আপনারা কেমন লোক, ভালো লোক, খারাপ লোক, সবকিছু জানি। এখন হয়তো আমরা এখন অনেক কিছু অনেক কিছু বলার
না,
দরকার নেই, প্রয়োজন নেই।
থাকলেও বলতে পারতেছি না। আমরা অন্য কিছু চাই না, আমরা চাই সবাই মিলে সৌহার্দ্যপূর্ণভাবে
এখানে আসেন,
এটাই,
একসাথে বসবাস করাটাই আমাদের ইয়া। আমরা আমরা যেমন বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশের নাগরিক, আমাদেরকে গৌণ করার কোনো সুযোগ নাই।
কোনো সুযোগ নাই।
রাইট।
সবাই আমরা আছে।
একই অবস্থা,
এই এই ক্ষেত্রে আমি একটু আপনার কথার সাথে যোগ করি। আমাদের যিনি আমি ডাক্তার শফিকুর রহমান, তিনি একটা কথা বলছেন, সংখ্যা লঘু সংখ্যা গুরু বলতে কেউ নাই, সবাই আমরা
কোনো শব্দ নাই।
আমরা সব বাংলাদেশি,
বাংলাদেশের নাগরিক, সবাই আমরা
অল আর হ্যাঁ, অল আর বাংলাদেশ।
আমরা সব বাংলাদেশি।
বাংলাদেশের নাগরিক। এখানে ধর্মীয়ভাবে বিভাজন করার কোনো সুযোগ নাই।
আমাদের বন্ধু বান্ধব যতরা ছিল সবাই সাথে একসাথে।
আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, সহযোগিতা করেন, আমরা দাঁড়িপাল্লাকে সহযোগিতা করেন। কেউ আমরা আর ক্ষমতায় ছিলাম না, আমাদেরকে আপনারা হয়তো পরীক্ষা করার সুযোগও পাননি। এবার সুযোগ দেন, দেখবেন সম্পূর্ণ সবাই নিরাপদ থাকবে, হিন্দু মুসলিম সবাই নিরাপদ থাকবে, কেউ কারোর উপরে জুলুম করার কোনো সুযোগ পাবে না। এই জন্য আপনাদের কাছে।